একবার চার্জ করলে 150 কিলোমিটার করে মাইলেজ দেবে এই ইলেকট্রিক স্কুটার। হ্যাঁ বন্ধুরা, একবার যদি আপনি চার্জ করেন এই ইলেকট্রিক স্কুটারে, তাহলে কিন্তু 150 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগালে এই ইলেকট্রিক স্কুটারের 150 কিলোমিটার করে মাইলেজ দেবে একবার চার্জ করলে, এবং এই ইলেকট্রিক স্কুটারে কী কী ফিচার্স রয়েছে অল ডিটেলসে কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই মডেলটা হচ্ছে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেল। আপনি দেখিয়ে দিই ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের Sparrow Pro মডেল। দেখুন বন্ধুরা, Sparrow Pro মডেল। এই মডেলের কিন্তু বন্ধুরা একদম লং ফিগার এবং এর কিন্তু ব্যাটারির প্লেস এবং কন্ট্রোলার এবং সব কিছুই কিন্তু বন্ধুরা যথেষ্ট বড়। আপনারা কিন্তু চাইলে 100, 150 কিলোমিটার, 100 কিলোমিটার পর্যন্ত কিন্তু এই ইলেকট্রিক স্কুটার কিন্তু মাইলেজ দেবে। সেই রকম কিন্তু ব্যাটারি আপনারা লাগাতে পারবেন। কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাবেন সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ঘন্টাটা বাজিয়ে দেবেন। তাহলে বন্ধুরা, ইলেকট্রিক স্কুটারের যাবতীয় ভেহিকেলস আপনাদের জানার জন্য কিন্তু আমার চ্যানেলে অবশ্যই ফার্স্ট ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদের ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রথমে ইলেকট্রিক স্কুটারের ফিচার্স নিয়ে কথা বলবো। এই ইলেকট্রিক স্কুটারে কী কী ফিচার্স রয়েছে। বন্ধুরা, কোয়ালিটি নিয়ে এই ইলেকট্রিক স্কুটারে বিশেষ করে কিছু বলতে পারবো না, কারণ এই ইলেকট্রিক স্কুটারে আমি আগেও ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে কিন্তু কোয়ালিটি সম্পর্কে অবশ্যই আপনাদের জানিয়েছি। তার থেকে কিন্তু বন্ধুরা 2024 সালে এই ইয়াকুজা স্প্যারো প্রোর মডেলের কিছু কিছু পরিবর্তন রয়েছে, সেটা অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, প্রথমে আসি লুকিং গ্লাস। লুকিং গ্লাসটা দেখুন বন্ধুরা, আগে আগে ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারের লুকিং গ্লাসটা সম্পূর্ণ আলাদা ছিল, এখন কিন্তু পুরোটাই আলাদা করে দিয়েছে। দেখুন বন্ধুরা, একদম সম্পূর্ণ স্টিলের কিন্তু লুকিং গ্লাস সিস্টেমটা করেছে দু সাইডে কিন্তু বন্ধুরা স্টাইলিংটাকে বাড়ানোর জন্য। যেহেতু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে স্টিল কালারের যেহেতু সব পুরো রাউন্ডটা বর্ডার করা, সেই জন্য কিন্তু বন্ধুরা স্টিলের কিন্তু লুকিং গ্লাস পেয়ে যাবেন আপনারা এই ইলেকট্রিক স্কুটারে। এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা হ্যান্ডেলের সঙ্গে কিন্তু আপনারা হেডলাইট সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু বন্ধুরা দু সাইডে দুটো এলইডি সিস্টেম পেয়ে যাচ্ছেন। দেখুন বন্ধুরা, যদি আমি এলইডি লাইটটাকে জ্বালানোর চেষ্টা করি, দেখুন বন্ধুরা কতটা লাইটফুল হচ্ছে। বন্ধুরা, জনপ্রিয় লাইট কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে। এবং বন্ধুরা কালার নিয়ে কোনো কথা হবে না, চেরি কালার রয়েছে বন্ধুরা, যেমন চেরি কালার আপনারা পাবেন তেমন কিন্তু বন্ধুরা সি গ্রিন কালারও আমাদের শোরুমে পেয়ে যাবেন। বন্ধুরা, চেরি কালার এবং সি গ্রিন কালার এই দুটো কালার কিন্তু আমাদের শোরুমে সবসময় অ্যাভেলেবেল থাকে। বন্ধুরা, আমি যদি আপনাদের হেডলাইটটা দেখাই, দেখুন হেডলাইটটা কতটা লাইট দিচ্ছে। দেখুন বন্ধুরা, হেডলাইটটা যথেষ্ট হেডলাইট, ভালো হেডলাইট বন্ধুরা এই ইয়াকুজার Sparrow Pro মডেলে। বন্ধুরা, আপনারা যদি সামনের দিক থেকে দেখাই, দেখুন ইয়াকুজার স্টিকারিংটা কিন্তু আপনারা সামনে দেখতে পাচ্ছেন, ইয়াকুজার স্টিকারিং। এবং দু সাইডে কিন্তু বন্ধুরা ইন্ডিকেটার সিস্টেম পেয়ে যাচ্ছেন। আমি যদি ইন্ডিকেটার লাগাই, দেখুন বন্ধুরা এখানে কিন্তু ইন্ডিকেটিং করছে। বন্ধুরা, সেম কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ইন্ডিকেট করছে এবং এ সাইডে দেখুন বন্ধুরা ইন্ডিকেট সিস্টেমটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের বিশেষত্ব আপনাদের অবশ্যই দেখাবো, আপনারা কেন এই ইলেকট্রিক স্কুটারটাকে নেবেন। যারা লং জার্নি করেন, যারা 100 থেকে 150 কিলোমিটার রান করেন প্রত্যেক দিন, যারা পেট্রোল ইলেকট্রিক স্কুটার চালান, তাদের জন্য বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারটা কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে, সঙ্গে কিন্তু ডিস্ক ব্রেক রয়েছে এবং বন্ধুরা telescope dual hydraulic suspension shocker পেয়ে যাচ্ছেন। এবং বন্ধুরা এর সামনের মাঠগার্ডটা কিন্তু যথেষ্ট বড়, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালের জন্য বন্ধুরা এরকম বড় মাঠগার্ড যদি আপনার এই ইলেকট্রিক স্কুটারে থাকে তাহলে কিন্তু বন্ধুরা কাদা জল ছেটানোর সম্ভাবনাটা কিন্তু খুব কম থাকে। বন্ধুরা যেহেতু এটা 12 ইঞ্চি টিউবলেস টায়ার রয়েছে এবং সঙ্গে কিন্তু বন্ধুরা ডিস্ক ব্রেক রয়েছে। সামনে থেকে Sparrow Pro মডেলটা কিন্তু লুকটা এরকমই দেখতে। এবার আসি বন্ধুরা ফিচার্স নিয়ে কি বলবো বন্ধুরা, এখানে কিন্তু ডিজিটাল কালারফুল মিটার রয়েছে। আর এখন তো আপনারা জানেন বন্ধুরা প্রত্যেকটা ইয়াকুজার ইলেকট্রিক স্কুটারে এখন বক্স সিস্টেম হয়ে গেছে, সাউন্ড সিস্টেম আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ইলেকট্রিক স্কুটারে। একদম কালারফুল ডিজিটাল মিটার রয়েছে এবং বন্ধুরা নর্মাল যেমন বাঁশি থাকে, এখানে বাঁশির সুইচ রয়েছে, এখানে কিন্তু বন্ধুরা হেডলাইটের সুইচ রয়েছে এবং এখানে কিন্তু বন্ধুরা আপার ডিপার রয়েছে এবং কিন্তু ইন্ডিকেটার সুইচ রয়েছে। এগুলো তো নর্মাল রয়েছে। এবার আসি বন্ধুরা গিয়ার, এখানে কিন্তু তিনটে গিয়ার সিস্টেম পেয়ে যাচ্ছেন, 1 2 3 নম্বর গিয়ার। আমি বন্ধুরা আপনাদের স্পিডটা দেখাবো, এর ইলেকট্রিক স্কুটারের স্পিডটা কতটা। আমি যদি পার্কিং মোডটাকে প্রেস করি, যদি রেডি করি, দেখুন বন্ধুরা 3 নম্বর এখন দেওয়া আছে, 3 নম্বর গিয়ার দেওয়া আছে। দেখুন যদি স্পিডটা দেই বন্ধুরা, দেখুন কত স্পিড উঠছে, 54। দেখুন বন্ধুরা 54 স্পিড আছে এখানে কিন্তু বন্ধুরা 54 স্পিড পেয়ে যাচ্ছেন এই Yakuza Sparrow Pro মডেলে। যখন বন্ধুরা আপনারা লোডে যাবেন তখন কিন্তু বন্ধুরা এই স্পিডটা 48 49 স্পিড কিন্তু শো করবে। এখন খালি অবস্থায় আছে বলে এই স্পিডটা দিচ্ছে। বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের স্পিড, মাইলেজ সব কিছুই কিন্তু বন্ধুরা অনেকটাই বেশি। আপনাদের মন মতন কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু যে কোনো অ্যাম্পিয়ারের ব্যাটারি সেট করতে পারবেন। বন্ধুরা সিটের কোয়ালিটি যদি আবার বলি, আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারের ফ্যামিলি নিয়ে তিনজন ভালোভাবে বসতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। প্লাস কিন্তু পিছনে কিন্তু বন্ধুরা বডি যে কেরিয়ারটা রয়েছে বন্ধুরা দেখুন কেরিয়ারটা কিন্তু যথেষ্ট বড় কেরিয়ার রয়েছে। এখানেও চাইলে বন্ধুরা আপনারা আরেকজন বসাতে পারেন, প্রয়োজনে বসাতে পারেন। এবার বন্ধুরা সামনের প্লেসটা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে একটু ছোট হবে, যেহেতু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারের সিটের কোয়ালিটি বড়, মানে সিটটা অনেক যথেষ্ট বড়, সেই জন্য কিন্তু বন্ধুরা এর সামনের প্লেসটা কিন্তু ছোট। বন্ধুরা আরেকটা সিস্টেম আপনারা পেয়ে যাবেন, এখানে কিন্তু আপনারা ব্লুটুথ বক্সের সিস্টেম যখন সাউন্ড অফ করে যাবে, দেখুন বন্ধুরা বক্স সিস্টেমটা যখন পাচ্ছেন, এখন প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারে এই সিস্টেমটা রয়েছে।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि यकूजा के साथ का आपका सफर मजेदार रहा होगा। मिलते हैं फिर से।
প্লাস কিন্তু আপনি যখন অন করবেন তখনও কিন্তু বন্ধুরা বক্স সাউন্ড দেবে।
हाय, Yakuza Electric में आपका स्वागत है। मैं उम्मीद करता हूँ कि आपका यह सफर बहुत ही मजेदार हो।
বন্ধুরা আরও একটা সিস্টেম পেয়ে যাবেন আপনারা কিন্তু এখানে এনএফসি কার্ড সিস্টেম পেয়ে যাবেন। এখন বন্ধুরা প্রত্যেকটা ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে এনএফসি কার্ড এবং চাবি সিস্টেম রয়েছে। এটার নতুন করে কিছু নয় বন্ধুরা, এটা কিন্তু আপনারা সবাই জানেন, এনএফসি কার্ড ব্যবহার করা হয়েছে। এবার আসি বন্ধুরা পিছনের দিকে ফিচার্স নিয়ে। পিছনের ফিচার্স নিয়ে বন্ধুরা এখানে কিন্তু আপনারা 1200 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন। Sparrow Pro মডেলে কিন্তু 1200 ওয়াটের মোটর পেয়ে যাচ্ছেন। সঙ্গে কিন্তু বন্ধুরা সামনে যেমন ডিস্ক ব্রেক, এখানে পিছনে কিন্তু বন্ধুরা রয়েছে ড্রাম ব্রেক। বন্ধুরা পিছনে ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে কিন্তু বন্ধুরা রয়েছে spring loader, hydraulic spring loader রয়েছে। এখানে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে 3 কুইন্টাল মাল বহন করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। যারা বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে নেবেন আপনাদের বলে দিই, যেহেতু স্পিড বেশি পাচ্ছেন, মাইলেজ বেশি পাচ্ছেন, তেমনই কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে আপনারা কিন্তু লোড ক্ষমতাও ভালো, 3 কুইন্টালের বেশি কিন্তু আপনারা লোড ক্ষমতা বহন করতে পারবেন এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা বাইক থেকে তো ইলেকট্রিক দেখালাম, এবার আসি বন্ধুরা ডিগি। সিট যেহেতু বড় বন্ধুরা, এর ডিগিটা কতটা বড় দেখুন, ডিগিটাও বন্ধুরা যথেষ্ট বড় ডিগি রয়েছে। হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারে বন্ধুরা যথেষ্ট বড় ডিগি রয়েছে। আপনাকে চাইলে কিন্তু এখানে একটা হেলমেট, চার্জার আপনারা কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা এখানে কিন্তু ইয়াকুজার আপনারা প্লেট পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনারা ইয়াকুজার লোগো প্লেট, এটা কিন্তু আপনারা পিছনে এইভাবে কিন্তু স্টিকারিং করতে পারবেন। এই প্লেটটা কিন্তু ইয়াকুজার নিজস্ব প্লেট। বন্ধুরা এবার আসি আপনারা যে 150 কিলোমিটার করে মাইলেজ পাবেন সেটা কোন ব্যাটারি এবং ব্যাটারির প্লেসটা কত বড় রয়েছে, সেখানে আপনারা কত ভোল্ট কত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারবেন। তাহলে বন্ধুরা চলো আপনাদের ডিগিটা খুলে দেখাই এখানে কত অ্যাম্পিয়ারের কত ভোল্টের কন্ট্রোলার রয়েছে, কত বড় প্লেস রয়েছে। বন্ধুরা আমি অলরেডি ডিগিটা খুলে ফেলেছি। এবার আসি ব্যাটারির প্লেস এবং কন্ট্রোলার। দেখুন কন্ট্রোলার রয়েছে বন্ধুরা, এটা কিন্তু কন্ট্রোলার রয়েছে 60 ভোল্ট এবং 72 ভোল্টের কন্ট্রোলার পেয়ে যাবেন। এখানে কিন্তু বন্ধুরা 60 ভোল্ট এবং 72 ভোল্টের আপনার লিথিয়াম লেড অ্যাসিড ব্যাটারি চাইলে লাগাতে পারবেন। এবং আসি বন্ধুরা ব্যাটারির প্লেস। এখানে কিন্তু বন্ধুরা যদি আপনারা লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করেন তাহলে 6 পিস লেড অ্যাসিড ব্যাটারি আপনারা এখানে 72 ভোল্টের উপরে বসাতে পারবেন। বন্ধুরা আপনাদের বলবো এখনও পর্যন্ত ইয়াকুজা ইলেকট্রিক স্কুটারে কিন্তু বন্ধুরা এই ব্যাটারি ব্যবহার করা হয়নি, যেটা কিন্তু আমাদের শোরুম থেকে প্রোভাইড করা হচ্ছে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিনামাইট ব্যাটারি। দেখুন বন্ধুরা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম ডিনামাইট ব্যাটারি, ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি 12 ভোল্ট 33 অ্যাম্পিয়ার। দেখুন বন্ধুরা 12 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি রয়েছে। এগুলো আপনার 28 অ্যাম্পিয়ার লাগিয়েছেন, 30 অ্যাম্পিয়ার লাগিয়েছেন, 32 অ্যাম্পিয়ার লাগিয়েছেন, আপনাদের এই ইলেকট্রিক স্কুটারে আপনারা 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারেন। দেখুন বন্ধুরা 33 অ্যাম্পিয়ারে কিন্তু ডিনামাইট ব্যাটারি লাগাতে পারেন। যদি বন্ধুরা আপনারা লিথিয়াম না নিয়ে যদি আপনাদের একটু কম মাইলেজ লাগে তাহলে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান তাহলে কিন্তু বন্ধুরা মাইলেজ পেয়ে যাবেন। একবার চার্জ করলে কিন্তু বন্ধুরা 1 নম্বর গিয়ার দিলে, 1 নম্বর গিয়ারে যদি আপনারা চালান তাহলে কিন্তু 6টা ব্যাটারি যদি লাগান ডিনামাইট ব্যাটারি এখানে 72 ভোল্টের উপরে 33 অ্যাম্পিয়ারে, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা 100 কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। এবং বন্ধুরা এই ব্যাটারির সেটের দাম রয়েছে টোটাল এই 6 পিস যদি আপনি ব্যাটারি লাগান তাহলে 21,000 টাকা কিন্তু বন্ধুরা প্রাইস আসবে। আর যদি বন্ধুরা আপনারা 150 কিলোমিটারের উপরে এই ব্যাটারি নিতে চান তাহলে কিন্তু বন্ধুরা এই ইলেকট্রিক স্কুটারে যদি 150 কিলোমিটার লিথিয়াম ব্যাটারি হয় 3 বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু বন্ধুরা আপনারা পাবেন। এবং বন্ধুরা 72 ভোল্ট 35 অ্যাম্পিয়ার বা 36 অ্যাম্পিয়ারের কিন্তু ব্যাটারি এই প্লেসে আপনারা বসাতে পারবেন। 72 ভোল্ট 36 অ্যাম্পিয়ারের ব্যাটারি বসাতে পারবেন। বন্ধুরা শুধু লিথিয়াম ব্যাটারিটার প্রাইস রয়েছে কিন্তু 38,000 টাকা এবং 3 বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু বন্ধুরা আপনারা এই Yakuza Sparrow Pro মডেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা যদি আপনারা এই ব্যাটারি 6টা লাগান তাহলে কিন্তু 21,000 টাকা প্রাইস আসবে। এবং বন্ধুরা যদি আপনারা লিথিয়াম ব্যাটারি লাগান এই ইলেকট্রিক স্কুটারে তাহলে কিন্তু ব্যাটারির দাম কিন্তু 38,000 টাকা প্রাইস আসবে। এবার যদি বন্ধুরা আপনারা যদি এই ব্যাটারি বা এই ব্যাটারি কোন ব্যাটারিতে নেবেন, লিথিয়াম নাকি লেড অ্যাসিডে, আপনারা যখন নেবেন আপনারা কিন্তু সেই অনুযায়ী এই ইলেকট্রিক স্কুটারে কত রেট হচ্ছে সেটা কিন্তু আপনাদের বলে দেবো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা কল করলে আমরা কিন্তু বলে দেবো যে কোন ব্যাটারিতে কত দাম আসছে। এটুকু বললাম বন্ধুরা, 21,000 টাকা যদি আপনারা ডিনামাইট ব্যাটারি লাগান 72 ভোল্টের উপরে তাহলে কিন্তু 100 কিলোমিটার করে মাইলেজ পেয়ে যাবেন 1 নম্বর গিয়ারে। আর যদি বন্ধুরা আপনারা 72 ভোল্ট 35 বা 36 অ্যাম্পিয়ারের lithium ion battery লাগান তাহলে কিন্তু বন্ধুরা 140 থেকে কিন্তু 150 কিলোমিটার করে বন্ধুরা মাইলেজ পেয়ে যাবে এই ইলেকট্রিক স্কুটারে। বন্ধুরা যথেষ্ট বড় এবং কোয়ালিটি ফুল এই ইয়াকুজার বন্ধুরা Sparrow Pro দেখতে পাচ্ছেন, Sparrow Pro ইয়াকুজার Sparrow Pro model কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।